আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে moringa. এটি একটি পাঁচশো এমজির ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে moringa oleifera. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এখন আসুন যে moringa এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে অপুষ্টি ও রক্ত স্বল্পতা দূর করে। তো যে সকল রোগীরা অপুষ্টিতে ভোগে এবং যাদের শরীরে রক্তের স্বল্পতা আছে তাদের জন্য moringa এই ক্যাপসুলটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তো যাদের ওজন অতিরিক্ত বেড়ে যায় বা যাদের ওজন অনেক কম তাদের জন্য moringa এই ক্যাপসুলটি ওজন কমাতে বা ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে শারীরিক শক্তি বৃদ্ধি করে। তো যাদের শারীরিক শক্তি অনেক কম, যারা শারীরিকভাবে অনেক দুর্বল, তাদের জন্য moringa এই ক্যাপসুলটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রক্তে চর্বি বা শর্করার মাত্রা কমায়। তো যাদের রক্তে চর্বির পরিমাণ বেড়ে যায়, শর্করার পরিমাণ বেড়ে যায়, তাদের জন্য চর্বি বা শর্করার পরিমাণ কমাতে moringa এই ক্যাপসুলটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। পাঁচ নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো যাদের শরীর অনেক দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম বা ইমিউনিটি সিস্টেম অনেক দুর্বল, তাদের জন্য শারীরিক দুর্বলতা দূর করতে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরকে ভিতর থেকে শক্তিশালীভাবে গড়ে তুলতে moringa এই ক্যাপসুলটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো সাধারণত এগুলোই হচ্ছে moringa এই ক্যাপসুলটির কার্যকারিতা। এখন আসুন যে moringa এই ক্যাপসুলটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি অথবা দুইটি করে ক্যাপসুল প্রতিদিন একবার সেবন করতে হবে, ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর moringa এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে স্বাভাবিক মাত্রা সেবনে এই ওষুধটির তেমন কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যদি প্রয়োজন পড়ে তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর moringa এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে পাঁচশো এমজির প্রতি পিস moringa ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র দশ টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।